বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing এর পক্ষ থেকে পাকিস্তানি কারিজমা লোনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার দুইটা কালার কম্বিনেশন করা থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশন করা থাকবে। খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা ডিজাইন হবে। পাকিস্তানি কারিজমা ক্যাটালগের, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। খুবই আনকমন একটা কালেকশন, পাকিস্তানি কারিজমা সি প্রিন্টের ভিতরে এগুলো নতুন একটা কালেকশন। এটা দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, খুবই আনকমন একটা ডিজাইন। এগুলো দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কারিজমা সি প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। দুইটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, খুবই আনকমন একটা কালেকশন। যারা একটু কালারফুল চাচ্ছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা দেখেন খুবই সুন্দর এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা খুবই সুন্দর হবে, ওড়নাটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ। এবং প্রাইসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।